উইকেট টার্নিং হলেও এখানে খেলার অভ্যাস থাকায় দ্বিতীয় দিন টাইগার ব্যাটসম্যানদের রান পেতে খুব বেশি অসুবিধা হবে না বলে মনে করেন Mehedi Hasan Miraz. এদিকে প্রথম ইনিংসে অন্তত তিনশো রানের লক্ষ্য স্থির করেছে ইংল্যান্ড, জানিয়েছেন অলরাউন্ডার মঈন আলী। একই সঙ্গে পাঁচ উইকেট শিকারী মেহেদি মিরাজের কার্যকারিতাও মুগ্ধ করেছে তাকে।
But there is uh, one of the stars of the day.
Chittagong টেস্টে কে জিতবে তা হয়তো সময় বলবে, তবে প্রথম দিন শেষে নিঃসন্দেহে জয়ী ক্রিকেটারের নাম Mehedi Hasan Miraz.
What a debut he's had. Picked up five wickets. Yes, he's got a lot of his five with a half century.
আঠারো বছর তিনশো একষট্টি দিন বয়সে অভিষেকেই বাজিমাত, দেশের হয়ে সবচেয়ে কম বয়সে পাঁচ উইকেট নেয়া।
Pretty evenly poised first day. All eyes will be on the pitch the next day or so.
এমন উলফলম্ফনের দিনে মিরাজ নিজে তো বটেই, ইংলিশ মঈন আলীও প্রশংসায় পঞ্চমুখ তার ব্যাপারে।
Yeah, it was good. He bowled really well. Um, obviously on debut to come in and bowl like he, he has, credit to him.
কিছু একটা পারফর্ম দেওয়ার, মানে চিন্তা করি না যে পাঁচ উইকেট ছয় উইকেট পাবো বা আমি একাই ডমিনেট করবো, এইভাবে আমি কখনো চিন্তা করিনি। চিন্তা করছি যে আসলে ফার্স্ট ম্যাচটা আসলে আল্লাহর রহমতে চেষ্টা করব নিজেকে সেট করার জন্য। সো রাজ ভাই আমাকে এই কথাটাই বলছে যে তুই যদি জায়গায় বল করতে পারিস তোর বল কেউ খেলতে পারবে না। সো আমি ওই জিনিসটা মাথার ভিতর নিছি।
ব্যাটিং অলরাউন্ডার হলেও বল হাতে বিশেষজ্ঞ স্পিনারের সার্ভিসটাই মিরাজের কাছে চেয়েছিলেন কোচ। দিনের বিরানব্বই ওভারের তেত্রিশটি করে সেই আস্থার প্রতিদান দিতে ভুল করেননি এই তরুণ।
উইকেট আসলে সবগুলোই ভালো লাগছে, কিন্তু সবচেয়ে ভালো লাগছে হয়েছে যে যেটা আউট বোল্ড আউট করলাম, ওইটা বলটা পরে সোজা গেছে, ওটা মানে আসলে আমি নিজেও বুঝি নাই, ও বুঝে নাই।
উইকেটের এমন আচরণই হয়তো আশাবাদী করছে প্রতিপক্ষের আদিল রশিদ আর মঈন আলীদের। তবে দ্বিতীয় দিনের শুরুতেই প্রতিপক্ষকে গুটিয়ে দিতে চায় স্বাগতিকরা।
Always looked like he was just going to miss. But it's a tight call.
আমাদের দেশে ম্যাক্সিমামই টার্নিং উইকেট থাকে, সো আশা করি নিজের প্রিপারেশন সবকিছু ঠিক থাকে ইনশাল্লাহ কাভার করতে পারবো।
If we can get close to three hundred, maybe a little bit more, then uh, I think it'll be a challenge for Bangladesh. But
God, brilliant.
bat বলে প্রথম দিনের খেলায় কে এগিয়ে তা নির্ণয়ে সাহায্য করবে দ্বিতীয় দিনের সকালের সেশন।
Absolutely brilliant bowling. This time got the line spot on and through the defences of Stokes.
তবে পনেরো মাস পর খেলতে নেমে মিরাজ সাকিবরা যে দাপুটে পারফরম্যান্স দেখিয়েছে তাই হয়তো মানসিকভাবে এগিয়ে রাখবে টাইগারদের।
What a cracker. Got his second wicket. Stokes trudges back for it. That is a big wicket. That is a great celebration as well.
Tahmid Amit, Jamuna sports.
Shakib.
দুই হাজার আট সালের পর প্রথমবার একসাথে বাংলাদেশ টেস্ট দলে অভিষেক হলো তিন ক্রিকেটারের। চট্টগ্রাম টেস্টে কামরুল ইসলাম রাব্বি, সাব্বির রহমান ও মেহেদী হাসান মিরাজের অভিষেক হয়েছে।
যেখানে প্রথম দিনই পাঁচ উইকেট নিয়ে নিজের জাত চিনিয়েছেন অনূর্ধ্ব উনিশ দলের সাবেক অধিনায়ক মিরাজ। ইংল্যান্ড একাদশে ছশো বাহাত্তরতম ক্রিকেটার হিসেবে অভিষেক হচ্ছে বেন ডাকেটের।